আমরা যাত্রা করেছি, নদীর ওই পারে যাব কালীগঞ্জে। আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। এ হলো আমাদের মাঝি ভাই। দারুণ একটা ভিউ। এই দেখেন লঞ্চ, এটা হলো
ভালো আছে বড় ভাই, কষ্ট।
এ ভাই, ব্যালেন্স করেন কিন্তু, সাবধান। আমি আবার খুব ভয় পাই এই নদী যাত্রা আর কি, নদী পথের যাত্রাটাই ভয়ঙ্কর। সাঁতার জানি, তারপরও ভয় লাগে। আমি পদ্মার ওই পারের ছেলে, কন্টিনিউ যাতায়াত করতে হয়, পদ্মা নদী পার হইতে হয়, তো ভয়, প্রচুর ভয় লাগে আবার পদ্মা পাড়ি দিতে। তবে এখন পাড়ি দিচ্ছি কি বলে বুড়িগঙ্গা নদী, তাও ভয় লাগতেছে। মানে দেখতে পাচ্ছেন অনেক নৌকা, অনেক নৌকা, হাজার হাজার মানুষ প্রতিদিন এপার থেকে ওই পারে যাতায়াত করে। চমৎকার একটি দৃশ্য। বাহ, ভালোই লাগছে, তবে একটু ভয়ও লাগতেছে। যদি নৌকার যাত্রা খুবই ভয়ঙ্কর। ও মা, একটা ট্রলার গেল। ও, আমাদের নৌকাটায় এই যে ইয়ে হচ্ছে, ঢেউয়ের সাথে তালে তালে উপরে উঠতেছে আর নামতেছে। আমি আশেপাশের ভিউটা দেখাচ্ছি। এই বড় বড় লঞ্চ, আমাদের পাশ দিয়ে একটা বালুর নৌকা যাচ্ছে, এটা বালুর জাহাজ বলা হয়, বালুর জাহাজ। ভাই সাবধানে।
কেউ যদি আসতে চান এখানে আসতে পারেন, সদরঘাটের পাশে আহসান মঞ্জিল, আহসান মঞ্জিলের ঠিক সামনে থেকে এই খেয়াঘাটটি পাবেন। এখান থেকে আপনারা কালীগঞ্জে যেতে চাইলে এই খেয়াঘাটে আসবেন, তারপরে ওই পারে যাবেন। মাত্র 10 টাকা, বেশি একটা ভাড়া না। 10 টাকার মাধ্যমে আপনি এপার থেকে ওই পারে যেতে পারবেন। আমরা অলরেডি চলে আসছি, আমরা চলে আসছি। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমি এখন নেমে পড়বো, অলরেডি চলে আসছি।